হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছিলাম নালুয়ায়, আর এই স্থানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর অবশ্যই অনেকগুলি সেট আপ এসেছে, অবশ্যই আপনাদের এক নজরে তুলে ধরবো। এখন ভিডিওর রিভিউটা ছাড়ছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর আরও নতুন নতুন এই চ্যানেলে ভিডিও আসতে চলেছে। চলো বন্ধুরা, আর সরাসরি দেখতে পাচ্ছেন বর্গভীমার সামনে চলে এসে আসলাম আজ। আর দেখতে পাচ্ছেন বর্গভীমার এই সাইডে মেশিন সেট আপ আছে, আর এবারে মা করুণাময়ী টিজি আছে। আর সরাসরি বর্গভীমার পিছনে সাইডে আছি, আর অবশ্যই দেখাবো। আর দেখতে পাচ্ছেন নালিয়া নালুয়া পশ্চিমপাড়া, আর এটা ভেলাভাসান উপলক্ষে চলে এসেছে বর্গভীমা সাউন্ড, যেটা Bv Music নামে পরিচিত। আর অবশ্যই আমার সামনে থেকে এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একু একুশে সেট আপ আছে ও আছে আঠেরোর বে টপ আছে, দেখতে পাচ্ছেন একুশের বেস আছে নিচে। আর এসবি ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে Bargabhima music two point O. আর অলরেডি আরও কিছু সেট আপ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আগের বছর মুখোমুখি ছিল, দেখতে পাচ্ছেন এই স্থানে বর্গভীমা আছে, আর এই স্থানে আছে যেটা আমাদের দক্ষিণের সেট আপে একটা নতুন এ হয়েছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এটাই আছে রাহুল সাউন্ড, যেটা ওপরে আছে পনেরোর বা আঠেরোর মিট আছে, আর একুশের বেস আছে যত সম্ভব। নতুন আকাশ ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। আর এটাই আগের বছর ছিল বাদশা মিউজিক, আর এবারে ছিল বর্মন মিউজিক ছিল, আর এবছর এই স্থানে আছে Bv Music, আর এবারে আছে রাহুল সাউন্ড। অবশ্যই রাহুল সাউন্ড কী কী নিয়ে বাজাচ্ছে অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন রাহুল সাউন্ডের সামনে গিয়ে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর সরাসরি এটা আমাদের দক্ষিণেরই একটা ক্যাবিনেট, অবশ্যই ক্যাবিনেটটা সবাই ভালো রেজাল্ট হচ্ছে এখন, খুবই সুন্দর। রাহুল রাহুল সাউন্ড বানিয়েছে আকাশ ক্যাবিনেট, এটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এরকম ক্যাবিনেট থেকে এরকম সেট আপ আপনারা বানাতে পারবেন। আর অবশ্যই রাহুল সাউন্ডের নাম্বার দেওয়া আছে। আর কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো।
দেখা পাচ্ছেন ওপারে সিএ কুড়ি থেকে শুরু করে স্টেবিলাইজার আরও যাবতীয় জিনিস যেটা লাগে, আউজা, প্রেসার বোর্ড, ডট পেটি সহ স্টেবিলাইজার। আর এবারে আছে ডিজি, অবশ্যই জানাবেন কমেন্টে এটা কত কেবি ডিজি, আপনাদের সামনে তুলে ধরছি। আর রাহুল সাউন্ডের ব্যাক সাইডটা আপনাদের এক নজর দেখিয়ে দিই। সরাসরি দেখতে পাচ্ছেন নালুয়ায় চলে এসেছি, আর এই স্থানে পিয়া সাউন্ডের সামনে চলে এসেছি। আর অবশ্যই পিয়া সাউন্ড দেখতে পাচ্ছেন নতুন যে আঠেরোর বেসটা করেছে একুশের মডেলের, যেটা অবশ্যই কাছ থেকে দেখিয়ে দেবো। একই কেবিনেট দাদা ভাইয়ের সাথে কথা বলে জিজ্ঞেস করলাম, একই কেবিনেট থেকে দুটো বিলং করছে আর খুবই সুন্দরভাবে একটা ইউনিক স্টাইলে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন পপ বেস আছে, তার উপর আঠেরোর বেস আছে, তারপর ফের পপ বেস, ফের আঠেরো বেস, আর খুবই সুন্দর লাগছে নালুয়া এই স্থানে। আগের বছর একই স্থানে ভাড়া হয়েছে আর সেই একই জায়গায় আবারও ভাড়া হয়েছে। আর অবশ্যই কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে পিয়া মিউজিক অবশ্যই আপনাদের দেখে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো বন্ধুরা, দেখা পাচ্ছেন এটা নতুন সেট আপ তৈরি হয়েছে। আর অবশ্যই কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখা পাচ্ছেন প্রথম স্টাডিতে এটিআই ফিফটি প্লাস আছে তিন চারখানা, চারটে পরপর স্টেবিলাইজার স্টেবিলাইজার স্টেবিলাইজার। আর সিএ কুড়ি আছে এই স্থানে চারখানা পরপর স্টেবিলাইজার আছে। আর স্ট্রেঞ্জারে সাতশো ওয়ান থেকে শুরু করে ওপরে মেশিন আছে, আউজার, ডট পেটি, প্রেসার বোর্ড, ডিবিটি সব আছে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে সুশোভন রিমিক্সের গান চলছে ও ডিজে এমএক্স আছে, আর এক্স আর সুশোভন। আর এবারে আরও ডিজে বিএম, বিএম দাদাভাই, আর অবশ্যই আরও আমাদের এমবি ডেভেলপার, আর কিছু সে গান আছে যেটা ভাইরাল ভাইরাল গান দেখা পাচ্ছেন, এসপি অডিওর প্রেসার বোর্ড হতে পারে। আর এবারে ডিজি আছে, সরি পিয়া সাউন্ডের প্রেসার দিতে চলে এসেছে, ওর দিকে আছে পিয়া সাউন্ড। আর এবারে আছে দেখতে পাচ্ছেন ডিজি আছে, যেটা হালদার ইলেকট্রিক থেকে, হালদার ইলেকট্রিক। আর এই স্থানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ভাড়া করবেন। দেখতে পাচ্ছেন অবশ্যই ফোন নাম্বারটা আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন eight seven six eight one zero double six three two. আর অবশ্যই এইটা ফোন নাম্বারটা আপনারা চাইলে অনেক সেট আপের ভাড়া করতে পারবেন। আর সরাসরি হালদার ইলেকট্রিকের সামনে দেখতে পাচ্ছেন দাদা ভাই, এটা কত সিলিন্ডার ডিজি?
এটা বিরাশি কেবি ডিজি। আর দাদাভাই এটা কত সিক্স সিলিন্ডার। আর আপনারা কত দূর থেকে চলে আসছেন? উত্তর উত্তর মহামায়া।
উত্তর মহামায়া।
আর দাদাভাই এটা খুবই পরিশ্রম করছে। সরাসরি ডিজিটাল স্টার্ট কখন হতে পারে তাও? বারোটা। আচ্ছা, দাদাভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। দাদাভাইয়ের নামটা বলে দিলে খুবই ভালো হতো। সামাদুল। সরাসরি দেখতে পাচ্ছেন আর লাইন মিউজিকের কাছে চলে এলাম, যেটা এবারে করে টেস্টিং হয়েছিল, খুব খুবই সুন্দর টেস্টিংয়ের রেজাল্ট হয়েছিল। আর অবশ্যই এই সেট আপটা অবশ্যই আপনারা আঠেরো বা পনেরো অত আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর লাইন বলে। আর সবাই সরাসরি এটা বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটের লোগো আর বি ক্যাবিনেট। আর সরাসরি দেখতে পাচ্ছেন সেট আপটা দেখুন।
বি ক্যাবিনেটের নেট জালি, বি ক্যাবিনেটের মিট
আর আর নালুয়ায় এটা অবস্থিত হয়েছে ভেলাবাসান উপলক্ষে, দেখতে পাচ্ছেন আর লাইন বলে লেখা আছে। আর এটা সরাসরি কুলপি। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এই স্থানে ইয়ে আছে ভেলাবাসান, আর ওপরে আর লাইন মিউজিকের ডিজি। আর এই স্থানে মেশিন সেট আছে, পুরো ঢাকাতে অসম্ভব ব্যাপার একটা দেখানো, দেখাতে পারছি না। আর আরও কিছু সেট আছে, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আর সরাসরি মাতৃ সাউন্ডের ডিজি দেখতে পাচ্ছেন এই স্থানে।
মাতি নয়।
আর সরাসরি সুদীপ্ত সেট আপের সামনে চলে এসেছি। আর এই স্থানে দেখতে পাচ্ছেন সুদীপ্ত সাউন্ড পপ বেস তুলেছে চারখানা, আর চারখানা দেখতে পাচ্ছেন ওপরে আছে পপের মিট আছে। আর সরাসরি এটা বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই স্থানে সুদীপ্ত সেট আপটা নতুন সেট আপ এটা। আর অবশ্যই কী কী মেশিন নেওয়া যাচ্ছে অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো। পরপর এই স্থানে সিএ কুড়ি, আর ওপরে আছে আউজার মেশিন, আর ওপরে আছে আউজার মেশিন দেখতে পাচ্ছেন ডট পেটি প্রেসার বোর্ড, সিএ কুড়ি, স্টেবিলাইজার, স্টেবিলাইজার, আর এবারে সিএ কুড়ি, আর একটা এটিআই বারোশো ওয়ান আছে, আর ওপরে আছে স্ট্রেঞ্জারের মেশিন আছে সাতশো ওয়ান। আর এটা আছে সুদীপ্ত ডিজি, যেটা পাওয়ার সাপ্লাই করবে, দেখতে পাচ্ছেন মাইন্ডার ডিজি ডিজি আছে এই স্থানে। আর অবশ্যই আর একবার সেট আপটার সামনে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মা লক্ষ্মী ডিজি আছে এই স্থানে। আর অবশ্যই আপনাদের মেশিন
S K Remix Nandakumar Singh.
D J B M Music Center.
দেখতে পাচ্ছেন এটা আছে।
আমি আমার সব কাজ চাই। স্যার, আজকে আপনাকে একটা কথা বলে যাচ্ছি। সারা দেশে আমার কথা বলে দেবো স্যার।